আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু فلن تجد له وليا مرشدا। إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সকলে মহব্বতের সহিত পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
উপস্থিত ভদ্রমণ্ডলীগণ, আমি যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আসর তেলাওয়াত করেছি, এই সূরা নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আল আসরের ভিতরে চারটি কথা বলিয়াছেন। এই চারটি কথার গুরুত্ব বুঝাইতে গিয়া সূরার প্রথমে একটি কসম কাটছেন, ওয়াল আসরে, সময় বা যুগের কসম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মোট 40 জায়গায় কসম কাটিয়াছেন। এই 40 জায়গায় কসমের ভিতরে 20টি হলো নবমণ্ডলীয় কসম এবং 20টি হলো ভূমণ্ডলীয় কসম। এই 40টি কসমের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কসম হলো সময়। আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কথা বলতে গিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের কসম কেটেছেন। ওয়াল আসর মানে সময় বা যুগের কসম। সময়ের কসম কেটে আল্লাহ তাআলা বলিয়াছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এই সূরাটার গুরুত্ব বুঝাইতে গিয়া তাফসিরে ইবনে কাসিরের ভিতরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলিয়াছেন যে এই সূরা আল আসর যদি এক পাল্লায় রাখা হয় আর পবিত্র কোরআনুল কারীমের বাকি 113টি সূরা যদি এক পাল্লায় রাখা হয়, তবে এই সূরা আল আসরের ওজন হবে বেশি। এই সূরাটি এমনই একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু যখনই তাহার বন্ধুর সাথে দেখা হইত, একে অপরকে এই সূরাটি না শুনাইয়া যাইত না। আমাদের অনেক ঘনিষ্ঠ বন্ধু থাকে, ক্লাসে একজনের সাথে সম্পর্ক বেশি থাকে, আবার হাটে বাজারে গেল, দুনিয়ার জীবনে চলতে ফিরতে অনেকের ঘনিষ্ঠতম বন্ধু থাকে। এই বন্ধুর সাথে যখনই দেখা হয়, এমন একটি গুরুত্বপূর্ণ কথা থাকে, ওই কথা এক বন্ধু আর এক বন্ধুর নিকটে যেরকম জিজ্ঞাসা করেন, তেমনি ভাবে আবু বকর রাদিয়াল্লাহুর সাথে তার বন্ধুর সাথে যখনই দেখা হইত, এই সূরাটি না বলিয়া স্থান ত্যাগ করিত না। তাতে দিনে যতবারই দেখা হইত।
তাই তো এই সূরার গুরুত্ব অপরিসীম। কেউ যদি এই সূরা আল আসর অনুসরণ করে, অনুকরণ করে, সে দুনিয়ায় কামিয়াবি এবং আখিরাতে জান্নাতি। তাই তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলিয়াছেন, কেউ যদি সূরা আল আসরের চারটি শব্দ, চারটি কথা মানতে পারে, তাহলে 30 পারা কুরআন মানা হয়। আমরা অনেকেই আছে কোরআন পড়তে পারি না, আবার কোরআন পড়তে পারলেও কোরআনের অনুবাদ অনেকেই বুঝি না। অনেকেই দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে কোরআনের অনুবাদ পড়ি না, একটু সময় বের করতে পারি না। তাহলে এই সূরার চারটি শব্দ যদি মানলে 30 পারা কোরআন মানা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে যদি আমরা নেই, তাহলে আমরা দুনিয়ায় কামিয়াবি হব, আখিরাতেও জান্নাতে হব। এই চারটি গুরুত্বপূর্ণ কথা হলো এই সূরাটি আমরা প্রায় সকলেই মুখস্থ পারি, প্রায় নামাজে পড়ি, কিন্তু এই সূরার ভিতরে কি বলিয়াছেন অনেকে এইটা খুঁজতে যায় না। এই চারটি গুরুত্বপূর্ণ কথা হইল, ইল্লাল্লাযীনা আমানু, যাহারা জেনে বুঝে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যাহারা সৎ কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যাহারা সৎ কাজের আদেশ করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের আদেশ করে। এই চারটি কথা আমাদের মনোযোগ সহকারে বুঝতে হবে। এই চারটি কথা যদি মনোযোগ সহকারে বুঝি এবং এই অনুযায়ী চলি, তাহলেই কিন্তু 30 পারা কোরআন মানা হবে। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 40টি কসমের ভিতরে একটি গুরুত্বপূর্ণ কসম সময়, সেই সময়ের কসম দিয়ে আল্লাহ তাআলা বলিয়াছেন। আমরা অনেকেই কসম কাটি, কেউ মাটির কিরা কাটি, কেউ মায়ের দুধের কিরা কাটি। ও ভাই, আমরা না জেনে না বুঝে এরকম অহেতুক কসম কাটবো না। কেননা পবিত্র কোরআনুল কারীমের 24 নম্বর সূরা সূরাতুন নূরের ভিতরে বলিয়াছেন, তোমরা যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের সম্মুখীন হও, ওই বিষয়ের কসম কাটতে হইলে শুধু আমারই কসম কাটবে, মানে আল্লাহর কসম এটাই কাটা যাবে।
এই সূরাতুন নূরের ভিতরে আল্লাহ তাআলা বলিয়াছেন, কেউ যদি কোনো সতী সাধ্বী নারীর ভিতরে মিথ্যা অপবাদ দেয়, তাহলে ওই নারী যদি বলে যে আল্লাহর কসম আমি এই কাজটি করি নাই, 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 এরকম কোরআনুল কারীমে চারবার বলা হয়েছে, পঞ্চমবারে বলা হয়েছে যে আল্লাহর কসম আমি এই কাজটি করি নাই, তারপরেও যদি আমার উপরে কেউ মিথ্যা অপবাদ দেয়, এই অপবাদ যেন তার উপরে বার্তায়। মানুষ যদি কসম কাটার গুরুত্ব হয়, অনেক সময় দুনিয়ার জীবনে চলাচলের জন্য আমাদের কসম কাটতে হয়। ও ভাই, হে বোন, মনে রাখবেন যে আল্লাহর কসম বিনিময় অন্য কোনো কসম কাটা যাবে না। আমরা কিন্তু হর হামেশাই কসম কাটি, কেউ মাটির কিরা কাটি বা অন্য অন্য কসম কাটি। মনে রাখবেন এই কসম কাটা মারাত্মক পাপ। যদি একান্ত প্রয়োজন হয়, প্রয়োজনের তাগিদে শুধু আল্লাহর কসম এটাই কাটতে পারবেন, এমনকি কোরআনের কসম তাও কাটবেন না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম কেটে বলিয়াছেন, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নয়। কেননা মানুষকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পরীক্ষা স্বরূপ পাঠাইয়াছেন। মরার পরে যে জীবন, যে জীবনের কোনো শেষ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবীরা জিজ্ঞাসা করিয়াছেন, হে আল্লাহ রাসূল, মরার পরে জীবন কত বড় হইবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, হে ভাইরা, হে বোনেরা, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, সাথে সাথে আপনারাও সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে প্রথম প্রশ্ন করার পর যে এ দুনিয়া মানে মরার পরে জীবনের কোনো শেষ নাই, আবার সাহাবীরা জিজ্ঞাসা করিলেন যে একটি উদাহরণ দেন, মরার পরে জীবন কত বড় হইবে? আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন যে মরার পরের জীবনের কোনো শেষ নেই। তৃতীয়বার জিজ্ঞাসা করার পরেও তিনি একই কথা বলিলেন। তারপর সাহাবীরা বলিলেন, আপনি একটি উদাহরণ দিন যাতে আমরা বুঝতে পারি যে মরার পরের জীবন কত বড়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে এই দুনিয়াটা ধরো একটা পাত্র, এই দুনিয়ার সীমানা বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করছে যে সাগরের তলদেশে 3700 কিলোমিটার গভীরতা, আর আকাশের গভীরতা খুঁজতে গিয়ে 1979 সালে অরবিটার নামক একটি উপগ্রহ নাসা পাঠিয়েছেন। অনেক নাস্তিক আছে, অনেক মুসলিমের ঘরে জন্মগ্রহণ করে কোরআন হাদিসের কথা মানতে চায় না, বিজ্ঞানে যা বলে তা মানতে চায়। হে নাস্তিক, হে মুসলিম, হে তোমরা নামাজের দিকে আসো না, কোরআনকে বিশ্বাস করো না, হাদিসকে বিশ্বাস করো না। তোমাদের জন্য বলিতেছি যে নাসা, আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা, তার অরবিটার নামক একটি উপগ্রহ, একটি বৈজ্ঞানিক যন্ত্র যা মহাকাশের সীমানা নির্ধারণের জন্য পাঠিয়েছে 1979 সালে। সেটি পার সেকেন্ডে 39 কিলোমিটার গতিতে উপরের দিকে যাইতেছে। আবার 1991 সালে আরেকটি অরবিটার 2 নামক উপগ্রহ পাঠিয়েছে, তার গতি প্রথমটির চেয়েও আরো বেশি হয়েছে। প্রায় 40 বছরের বেশি এই অরবিটার প্রতি সেকেন্ডে 39 কিলোমিটার গতিতে উপরের দিকে যাইতেছে। উপরের দিকে যাইতে যাইতে এত দূর অতিক্রম করিয়াছে। আপনারা একটু হিসাব করিয়া দেখেন, প্রতি সেকেন্ডে যদি 39 কিলোমিটার গতিতে চলে, তো 40 বছরের বেশি সময় ধরে যদি চলতে থাকে, তারপরও যদি মহাকাশের শেষ সীমানা না পায়, এটি এমন দূরত্বে চলিয়া গিয়েছে।
হ্যাঁ,
আমরা ভিডিও কলে অনেকে মোবাইলে কথা বলি, অডিও কথা বলি, আমরা কল দিলি সেই কলটি মুহূর্তের ভিতরে আমেরিকা, সৌদি আরব সহ বিশ্বের নানা প্রান্তে চলিয়া যায়। কিন্তু এই অরবিটার এত দূরত্বে পৌঁছিয়েছে, ওখান থেকে যদি একটা বার্তা এই দুনিয়ায় পাঠায়, সেই বার্তাটি এই দুনিয়ায় আসতে 2 বছর সময় লেগে যায়। একটু চিন্তা করে দেখুন যে এই প্রথম আকাশের সীমানা কত বড়, এরপরও এই প্রথম আকাশের সীমানা পাইতেছে না। এটা কিন্তু ভাই সায়েন্স প্রমাণিত। তা আমি এ নিয়ে আর বিস্তারিত না বলে যে কথা বলতে চাইছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে সাগরের তলদেশ থেকে আকাশের সীমানা পর্যন্ত যদি সরিষা দ্বারা পূর্ণ করা হয়, এইরকম যদি আরো একটি পৃথিবী আনা হয়, এই প্রথম পৃথিবী থেকে একটি সরিষা নিয়ে একটি পাখি 1 লক্ষ বছর, কোন কোন হাদিসে আছে 1 লক্ষ বছর, আবার কোন কোন হাদিসে আছে 2 লক্ষ বছর ঘুমাইবে। আমরা কোনটাই বললাম যে একটি সরিষা এই পৃথিবী থেকে নিয়ে অপর যে আরেকটি পৃথিবী থাকবে সেখানে নিয়ে রাখবে, আবার ওই পাখিটি 1 লক্ষ বছর ঘুমাইবে, আবার একটি সরিষা দানা নেবে, আবার ওই পাখিটি 1 লক্ষ বছর ঘুমাইবে। এরকম সাগরের তলদেশ থেকে আকাশের শেষ সীমানা, যার কোনো সীমানা এখন পর্যন্ত বৈজ্ঞানিক।